জিয়া রহমানকে কেউ জিয়াউর রহমান কয় না, সবাই বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জোরে কোন কথা কথা কন না কেন? কারণ শেখ মুজিবুর মারছে কখন? তখন সব দলক কবর দেওয়া বাকশাল কায়েম করছে, ওই সময় মাইরিয়া দিছে, জানাজা করার মানুষ নেই। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দুনিয়া থেকে মেরে দেওয়ার পরে, হত্যা করার পরে, সেই সময় এক এক কোটি মানুষ তার জানাজায় সামিল হয়েছিল। জোরে কোন কথা কথা বলেন। নারী পুরুষ সবাই পাগলের মতন কাঁদছে। তার এক নম্বর গুণ হলো সর্বময় ক্ষমতার মালিককে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে কাম শুরু করছেন। আপনি জানেন এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তার ভাঙ্গা সুটকেস পাওয়া গেছে, ব্যাংক ব্যালেন্স একটা টাকাও ছিল না। আমরা যারা হজ করেছি, হজ করেননি ভাইজান? এখানে যারা হজ করছেন তারা আরাফার ময়দানে গেলে দেখবেন হাজার হাজার গাছ আছে। যে মরুভূমির মধ্যে কোনো গাছ বাঁচে না, সেই মরুভূমিতে জিয়াউর রহমান জাহাজে করে নিমের গাছ নিয়ে গিয়ে লাগাইছে। সৌদি আরবের লোকেরা কেউ নিমের গাছ কয় না, প্রত্যেকটা গাছের গোড়ায় লেখা আছে জিয়া ট্রি। সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ হাজী সাহেব গাছের ছায়া, আহ কঠিন গরমের মধ্যে নিমের গাছের বাতাস যখন লাগে মনে হয় জান্নাত থেকে বাতাস আসতেছে। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহর বান্দার এই জন্যে সবাই কোরআনের পক্ষে স্লোগান দেন, যে দল করেন অসুবিধা নেই, যতক্ষণ মসজিদের মধ্যে থাকবো আমরা কয় দল, কোরআনের মাহফিলে যতক্ষণ থাকবো ততক্ষণ কয় দল। এই জন্য সবাই বলবেন সব সমস্যার সমাধান হলো না, সব সমস্যার সমাধান আপনার বলবেন দিতে পারে আল কোরআন। আমি যে আয়াত পড়লাম না, এরই বাংলা। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। বায়েজিদ বোস্তামী পরদিন সকালবেলায় ডান কান্দে যায় নামাজ, ডান কান্দে কি? ডান বুকের উপর কোরআন শরীফ, আহ এরকম চাপে ধরছে। আপনার কোনদিন ধরছেন? আপনি যদি খুবই অশান্তির থাকেন, খুব অশান্তির মধ্যে আপনি আছেন, আপনার মন ভালো লাগতেছে না, আপনি পবিত্র অবস্থায়, পবিত্র লায়ামুসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআন শরীফ স্পর্শ করা যাবে না যতক্ষণ পবিত্র না হবেন। পবিত্র অবস্থায় এই দেখেন আমার দিকে তাকান, খালি কোরআনটা লিয়া, হ্যাঁ কি ধরছেন কোনোদিন? এই যে ছোটবেলায় পেশাব করবার গেলে যাবেন মাদ্রাসায়, যাবেন যাবেন, এই মাদ্রাসার একটা বাচ্চার পেশাব করা দেখলো আপনার সব আছে। দেখেন দেখেন কিভাবে পেশাব করে। আহ আমার আব্দুল্লাহ, মাদ্রাসার আব্দুল্লাহ, আমি মাদ্রাসার মোহতামিম করলাম, ভাই এর যে কাজ ধরছে এক সিরাপ খেলেন। না হুজুর এটা আসল কাজ নয়। তো বলে কি কাজ? কয় বার হোক আব্দুল্লাহ, পেশাব করে ফালিলে তখন বারো লোকের কাজ লুকে। কয় হুজুর আমি পেশাব হওয়ার পরে মনে হচ্ছে আছে, আমার মনে হচ্ছে ললের মধ্যে হয়তো আটকে আছে।
ঝাঁকি দিয়ে তাকে দেখি এক ফোঁটা বাড়াছে, আমার মনে হয় আরো আছে, আবার ঝাঁকি দিলাম, নাই। সন্দেহ দূর করার জন্য আর এক ঝাঁকি মারলাম হুজুর। যখন দেখি নাই, তখন পানি খরচ করে এখন অজু করবার চাই। আমি বলে আব্দুল্লাহ এমন করে পেশাব করে পানি নিয়ে অজু করবা কেন? আব্দুল্লাহ বলে হুজুর আপনি জানেন না, আমরা আল্লাহর কোরআন পড়ি, যেই কোরআন ধরতে গেলে নিজের শরীর পবিত্র রাখতে হয়। আহ।